বুঝতে পারছেন? এর মধ্যেই প্রবেশ করছেন কে? হ্যাঁ, তপ্ত কাঞ্চনে গৌরাঙ্গ রাধে বৃন্দাবনেশ্বরী।
হাবড়াতে বিশাল করে নাম সংকীর্তন হচ্ছে, বুঝেছো? সেটাই দেখাচ্ছি তোমাদেরকে, দেখো
কে গো তুমি? আমি কে? অতদিনে তোমার কাজ নাই, তুমি নাকি একখানি নুপুর পেয়েছো?
দেখো, নাকে দিয়ে দিয়েছি।
হ্যাঁ, নুপুর একখানি পেয়েছি আমি ঠিকই, দাও নুপুরটি যে আমার। শোনো, অত সহজে আমি তো নুপুর দেবো না। আমি সব জায়গায় ঝাড় দিলেও আমি কোথায় বাকি রেখেছি জানো? যেখানে নুপুরখানি পেয়েছি সেখানে চরণের ছাপও কিন্তু আছে।
দেখো মা, মা গো মা, আর ওই দেখো কীর্তন হচ্ছে, ওই যে কীর্তন হচ্ছে।
আমি দেখি তোমার কোন চরণের নুপুর দেখাতে চাই সহজে। হ্যাঁ, কিন্তু
হুম।
কেমন অভিনয় দেখো, কৃপা করবার জন্যই কিন্তু এসেছেন। এতদিন যুগ যুগ ধরে লীলা করে চলছেন আমার রাধা কৃষ্ণ এই কুঞ্জবনে, কিন্তু নুপুর তো কোনোদিন খুলে যায় না। আজ কেন খুলে পড়ল? কৃষ্ণদাসকে কৃপা করবার জন্যই তো। কিন্তু চরণ তো দেখা যায় না, না দেখি দেখেও ছাড়বে না। দেখাও দেখাও তোমার চরণখানি। চরণখানি তুলতেই কম্পন হয়ে পড়ল কৃষ্ণদাসের সমস্ত হৃদয়। কি হ্যাঁ, এই চরণের তলায় তো সবই দেখি। হ্যাঁ, যা যা শুনেছি রাধারানীর চরণতলায় যা যা বিরাজিত, এই নিখিল জগতের সাগর মহাসাগর মরু পাহাড়, এই জীব জগৎ সকল যে তার চরণ তলে। এ কি দেখলাম! চলো এবার চরণের সঙ্গে চরণ মিলিয়ে দেখবো। জায়গায় নিয়ে যাচ্ছে, চরণের সঙ্গে চরণ মিলিয়ে দেখবে। উপলব্ধি কি আনন্দ! মনে হয় না যেই উত্তরপ্রদেশের বৃন্দাবনে আমরা বসে আছি, আমরা দেখছি সেই কুঞ্জবন খুঁজে বেড়াচ্ছি, কোথায় দেখা যায় সেই চরণ, সেই চরণে স্পর্শ করলে এই মানব জীবন হয়ে ধন্য।
এই যে বিক্রি করো, কি করছো তাই? কে তুমি চেনো? বলছি কি, এই যে দিয়ে গেলাম, যখন দেবেন সন্ধ্যায় বা রাতে দিয়ে দেবেন।
সেই চরণ খুঁজতে যাচ্ছ কোথায়? ভাগবত বলে উঠলো, যাও না উত্তরপ্রদেশ বৃন্দাবনে নাইবা যেতে পারলা।
ঠিক আছে?
হ্যাঁ, হাঁটু ব্যথা, পায়ে ব্যথা, অর্থের প্রয়োজন, সময়ের দরকার।
ওখানেও দিয়ে গেছি, তিন জায়গায় দিয়ে গেছি। হ্যাঁ,
আর যা অবস্থা দেখছি, বৃদ্ধাশ্রমে বাস হতে পারে বৃন্দাবন যেতে গেলে।
আর জুতোগুলো
তার থেকে যাও না, যেখানে হয় নাম সংকীর্তন, সেই তো মধুর বৃন্দাবন। সেই বৃন্দাবনে গিয়ে খোঁজো না সেই চরণ। দেখো সেই চরণের রজ যদি অঙ্গে লেপন করতে পারো, তবে কি হবে? এই মানব জীবন ধন্য হবে, কৃষ্ণ কৃপা হবে লাভ।
আজ রাধারানীর চরণের সঙ্গে চরণ মিলিয়ে দেখছে। এবার নুপুর পরাবে। আর এইদিকে আমার মনোময় প্রাণ গোবিন্দ আনন্দে আপ্লুত হয়ে বললেন, বলছে কি, শুধু একা থাকলে তো হবে না, বারবার বলছে শোনো গো, আমি শুনেছি নাকি রাধারানীর চরণে নুপুর পরাতে গেলে স্বর্ণ বেদির উপর চরণ রেখে পরাতে হয়। রাধারানী ললিতাকে বলছে, ললিতা কি বলছে রে, ওনাকে নিজে হাতে পরিয়ে দেবে বলে এত কেন করছো? হ্যাঁ, তুমি তো কৃষ্ণ কৃপা পাওয়ার জন্য এগিয়ে নিতে এসেছো ওকে, কৃষ্ণ দাসকে কৃপা করবার জন্যই তো তুমি এসেছো, আর ছলনা করো না। আর শোনো কৃষ্ণদাস, সোনার বেদির কি বা প্রয়োজন? এই যে বেদি দেখছো না, এই বেদি, এই বেদিতে গুরু প্রদত্ত মন্ত্র, বীজ মন্ত্র হৃদয়ে গিয়ে সেই হৃদয় এখানি তোমার পরিশ্রুত করে দিল, যেখানে নিতাই গৌর নৃত্য করে সদা নীতি নীতি, সেই চিন্তায় লিপ্ত রেখে এই হৃদয়খানি যে তোমার সোনার মন্দির, এই হৃদয়খানি যে সোনার বেদি গো, হৃদয়খানি পেতে দাও না একবার, দাঁড়িয়ে পড়ুক আমার শ্রীমতী রাধারানী।
হাবড়াতে মাঘী পূর্ণিমা এখানে হয়। কয়দিন হবে আর
কিন্তু একা দাঁড়াবে না, পাশে আমার ঘনশ্যাম, সে কৃষ্ণ দাসে এই অবস্থা দেখে আনন্দে আপ্লুত হয়ে পড়লেন।
জিজ্ঞাসা করে যাই। ও তো আরো বলতে পারবে না এরা কয়দিন হবে,
তিনি আর না এসে পারলেন না, বাম অঙ্গে দাঁড়িয়ে দাঁড় করিয়ে দিলেন শ্রীমতী রাধারানীকে, যুগল রূপে দাঁড়িয়ে পড়লেন কৃষ্ণদাসের হৃদয় স্বর্ণবেদিতে।
করে যাই। এটাও তো লেখা নেই।
প্রাণ ভরে নুপুরখানি পরিয়ে দিলেন। পরিয়ে দেওয়ার পরে করলেন, নুপুরখানি দিয়ে আবার তার কপালে তিলক এঁকে দিলেন, যাকে বলি আমরা কি, যে তিলকখানি সকলে বলে
কীর্তন কি সুন্দর লাগে না ঠাকুরের কাছে? জিজ্ঞাসা করবো না, উনি বলতে পারবে। কাকা কয়দিন হবে?
4 দিন হচ্ছে, কালকে থেকে নাম শুরু, 3 দিন
যে শোনো, এই তিলক যদি কপালে একবার দেওয়া
হ্যাঁ
নাম হবে, 3 দিন
যায়, রাধারানী যেই তিলক তোমার কপালে দিয়ে দিল
হ্যাঁ, মানে আর কয়দিন আছে?
এখন আরো 4 দিন
সেই তিলক কিন্তু তুমি মোছো না।
আরো 4 দিন।
আমরা তিলক নিয়ে কত বলি, ও কালো
আচ্ছা,
অনুষ্ঠান হবে, 3 দিন।
সাদা, বলে
হ্যাঁ
এটা আজকে শেষ,
কিসের কালো কিসের সাদা রে,
হ্যাঁ, নাম,
কালকে থেকে নাম কীর্তন
সবই তো তার চরণ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
3 দিন।
বলে বৃন্দাবনে তুমি কি থাকো নাকি? অনেকে বলে যে কালো তিলক, বলে হাবড়ায় থাকলে পরা যায় না।
আজকে নাম শেষ, কালকে থেকে হবে কীর্তন 3 দিন, তারপরে সব করে শেষ হবে, বুঝেছো?
মনখানি সকল সময় রাখতে হবে সেই শ্রী বৃন্দাবন ধাম। বৃন্দাবনে যিনি আছেন কে?
আরো 3-4 দিন আছে।
আমার শ্রীমতী রাধারানী প্রাণ গোবিন্দ।
হ্যাঁ, আর চিন্তা নেই।
আর কলিকালে তিনি একা নয় কিন্তু যুগল, কোন উমাসুত বিগ্রহ রূপে।
ওই যে দেখো যাচ্ছে, আর এখান দিয়ে আটকে দিয়েছে, বুঝেছো? বুঝতে পেরেছো? 3-4 দিন ধরে আরো আছে, এখানে আসবো আমি। আমি গেল বছরে এসেছিলাম, আমি চিন্তা করছিলাম যে এটা কবে হলো, কবে হবে, কিছুই বুঝতে পারছি না।
তাই তিলকে ভেদাভেদ ব্যাপার। তাই একটি নূপুর তিলক তিনি আঁকে এঁকে দিলেন, তার ললাটে ফিরে এলেন।
আমি না নিজেই চিন্তা করছিলাম জানো তো, যে কবে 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 হবে, একটা তো অনুষ্ঠান হওয়ার কথা আছে।
বুঝতে পেরেছি বলল, তারা বাগানে যায় আর বলল যে তোমার
হ্যাঁ, দেখছি কি হচ্ছেই না, হচ্ছেই না। হ্যাঁ, তারপরে দেখছি দেখো এখন একটু হাবড়ার দিকে যাব, দেখতে পাচ্ছ এখানটা বন্ধ করে দিই।
রাধা কিন্তু।